নমস্কার বন্ধুরা, Dipa's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি। সিলভার কাপ মাছটা আমি ঝাল করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সিলভার কাপ মাছটা কিভাবে ঝাল করি আমি দেখে নিই। নুন হলুদটা তার আগে আমি মাখিয়ে নিচ্ছি একটু, তারপরে মশলাগুলো আমি দেখিয়ে দেবো কী কী মশলা আমি দেবো। নুন হলুদটা মাখানো হয়ে গেছে, আমি ভাজতে দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজের কটা কালি বেরিয়ে গেছিলো, তাই জন্য পেঁয়াজ কালিও নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি পেস্ট করে নেবো। আর এখানে টমেটো নিয়ে নিয়েছি দুখানা বড় বড়, এটাকেও আমি পেস্ট করে নেবো। এখন আমার হয়ে গেছে, আমি তুলে নেব। আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো, পেঁয়াজের পেস্টটাও দিয়ে দেবো একসাথে। আমি একটু জিরে ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি মশলাটা নামিয়ে আবার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আমি জিরেটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে দিচ্ছি আমি, হলুদটা দিয়ে দেবো, দিয়ে দিলাম আমি একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা কিছু দেবো না আমি। এবার এটাকে আমি ভালো করে কষে নেব। এটা কষা ভালো করে হয়ে গেলে তারপরে আমি একটু টমেটোটা দিয়ে আবার কষে নেব। টমেটোটাও পেস্ট করে রেখেছি আমি। মশলাটা দেখুন তেল ছেড়ে দিয়েছে আমার। এবার আমি টমেটোমের পেস্টটা করে রেখেছি, ওটা দিয়ে দেব, দিয়ে একসাথে কষে নেব। টমেটোমের পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, নুন আমি দিইনি। মশলাটা একটু ভালো করে কষে নিচ্ছি আমি, যতক্ষণ না একটু তেল ছেড়ে যাবে ততক্ষণ অবধি কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি একটু কড়াটা চেঞ্জ করে নেবো, কারণ এটার মধ্যে মাছগুলো আমার সব ধরবে না। আমি এবার জলটা একটু ফুটে উঠুক, ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি এটা চাপা দিয়ে দিচ্ছি একটু। একটু কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, গোটা গোটা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এটা খুলে নিচ্ছি। এবার ওপর দিয়ে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
ধনে পাতাটা দিয়ে একটু ফুটতে দেবো আমি, যাতে গন্ধটা এতে নিয়ে নেয় ধনে পাতার, তাহলে খেতে সুন্দর লাগবে। আর একটু চাপা দিয়ে দেবো আমি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি এরকমভাবে সিলভার কাপ মাছের ঝাল করলাম। আপনারা যে এরকম করলে করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। অ্যাকচুয়ালি সিলভার কাপ মাছ আমি কোনোদিনও খাইনি, এই জীবনে ফার্স্ট খাবো আমি। আগে কোনোদিনও খেয়েছি কিনা আমার মনে পড়ে না, তো এখন আমি খাবো, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটা একটু টিপে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন লাইক আর ফলোটা একটু করে দেবেন। আবার কাল দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, আমি আসছি।